বিশ্বের বিভিন্ন দেশে বসবাস করছেন কোটির বেশি বাংলাদেশি। অনেকে দীর্ঘ প্রবাস জীবন শেষ করে দেশে চলে আসেন, আবার অনেকে স্থায়ীভাবে বিদেশে থেকে যান। শেষ জীবন পর্যন্ত থেকে যাওয়া, এমনকি নিজের কবরটাও সেই দেশে হওয়ার ইচ্ছা অনেকের। সেই সংখ্যা নেহাত কম নয়। যুক্তরাষ্ট্রে বসবাসরত এমন সব প্রবাসীরা মিলে কবর কিনে রাখছেন নিজেদের জন্য এবং পরিবারের সদস্যদের জন্য। শুধু নিউ ইয়র্কে এক লক্ষ কবরের প্রকল্পে চূড়ান্ত চুক্তি সম্পন্ন করেছে প্রবাসীদের অন্যতম বৃহত্তর সংগঠন NoakhaliSociety. সম্প্রতি পুরো অর্থ নগদ পরিশোধ করে মুসলিম কমিউনিটির জন্য এক লাখ কবরের প্রকল্পের চূড়ান্ত চুক্তি হয়েছে। এই বিশাল কবরের প্রকল্পটি শেষ করার ক্ষেত্রে অনেকের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে Bangladesh সোসাইটির সদ্য সাবেক সাধারণ সম্পাদক রুহুল আমিনের নেতৃত্বাধীন কার্যকরী কমিটি। তিনি জানিয়েছেন, Bangladesh সোসাইটি নিউ ইয়র্ক এই কবরের প্রকল্পে তিনশো ষাটটি কবরের জন্য নগদ দুই লক্ষ পঞ্চাশ হাজার ডলার ইতিমধ্যে পরিশোধ করেছে, যা বাংলাদেশি মুদ্রায় তিন কোটি টাকারও বেশি। জানা গেছে, নিউ ইয়র্কের আপটাউনের মিডল টাউনে একশো ছাব্বিশ একর জায়গা নিয়ে ওই এক লাখ কবরের প্রকল্প। নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস ব্রুকলিন থেকে এই কবরস্থানে যেতে সময় লাগবে মাত্র এক ঘন্টা ত্রিশ মিনিট থেকে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। এই প্রকল্পে থাকবে ফিউনারেল হোম, হিমাগার, নামাজ পড়ার জায়গা সহ অন্যান্য সুযোগ সুবিধা। এই প্রকল্পের নামকরণ করা হয়েছে Bangladesh সিমেট্রি। কেবল নোয়াখালীবাসী নয়, নিউ ইয়র্কে বসবাসরত পুরো প্রবাসী বাংলাদেশিরা এ কবর কাজে লাগাতে পারবেন। বৃহত্তর নোয়াখালী সোসাইটির সাবেক সাধারণ সম্পাদক ও এই প্রকল্পের উদ্যোক্তা জাহিদ মিন্টু জানান, এই প্রজেক্টের ব্যয় ধরা হয়েছে প্রায় বিশ মিলিয়ন ডলারের মতো। এই কবরের প্রকল্প নিয়ে সহায়তার জন্য কমিউনিটির কাছে যাওয়া হয়েছে। বলা হচ্ছে, আগামী জানুয়ারি থেকে প্রজেক্টের ডেভেলপমেন্টের কাজ শুরু করা সম্ভব হবে, সেই সঙ্গে বিক্রিও শুরু করা হবে। I B T V U S A, New York.